ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি।
ওরে আমার দেওরা, কিসের দাবি বলো?
মনের দুখান কথা শুনিও।
তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
বড় ভাইজান কেন মরে না, বাবি কেন আমার হয় না?
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
মা বাবা কেউ নেই বাড়িতে, একেবারে ফাঁকা, চলে আসো।
রাখ তোর ডায়লগ। এর আগের বারে এভাবেই ডেকে আমাকে দিয়ে বাসন মাজিয়েছিলিস।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আজ আমাদের বাসর রাত, সারা রাত দুজন দুজনকে শুধু দেখব।
দেখার জন্য সারা জীবন পড়ে আছে, চলো অন্য কিছু করি।
চোখ হলো বইয়ের মতো, যা পড়লে ভালোবাসা মজবুত থাকে।
আর নিচে লাইব্রেরিতে যে আগুন লাগছে তার কি হবে?
আচ্ছা আব্বু, মিনিমামের বাংলা কি?
তোমার মা মারা গেলে আমি যদি আর একটা বিয়ে করি, সেটা হবে তোমার মিনিমাম, মানে ছোট মা।
আজকে বাপ বেটি দুইটারে ঝাঁটা দিয়ে পিটায় ইংলিশ শিখাবো।
অরুণ সাহেব, আমি যেভাবে গাইবো আপনি সেভাবে গাইবেন।
জি ম্যাডাম, ঠিক আছে, আমি রেডি। আমি দিয়েছি।
শালা ইতর, ওইটা ধন হবে না, ওইটা মন হবে।
বুঝলি হাসি ভাই?
হ্যাঁ।
এই পৃথিবীর মানুষ সব থেকে বেশি টাকা আর পোশাক আশাক কেনাকাটাতেই খরচা করে।
হ্যাঁ করে তো।
কিন্তু তুই একটা জিনিস ভাইবা দেখ, মানুষ কিন্তু বিনা পোশাকেই বেশি এনজয় করে।
যাস না বাবা পচা পুকুর।
উমা বাঁচাও গো!
আরে কি হলো?
ভিতরে পেতনি।
ইমা, তুমি মেকআপ করে বাথরুমের মধ্যে যাওনি আরে আমি একদিন বাথরুমের দেয়ালে আয়না লাগাইছি, তুমি মনে হয় নিজেরে দেখে ভয় পাইছো।
কেন?
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে, যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো।